হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম সহজ নিয়ম, মানে খুব সহজ নিয়মে শাড়িতে আপনারা কিভাবে ফলসপাড় বসাবেন। তো নতুনরা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই শিখে যাবেন শাড়িতে ফলসপাড় বসানো। তো চলুন তাহলে শাড়িতে একদম সহজ নিয়মে কিভাবে আপনারা ফলসপাড় বসাবেন। প্রথমে যেটা করতে হবে, আমাদের শাড়িটাকে পুরো মেপে দেখে নিতে হবে যে শাড়িতে ব্লাউজ পিস আছে কি না। যদি ব্লাউজ পিস থাকে তাহলে ব্লাউজ পিসটাকে প্রথমে আমাদেরকে আলাদা করে নিতে হবে। এবার শাড়ির যে পাড় আছে, শাড়ির যে সাইডের পাড় আছে সেটিকে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো শাড়ির পাড় যদি সেলাই না করা হয় তাহলে সুতো বেরিয়ে যাবে। যাদের ইন্টারলক মেশিন আছে তো তারা ইন্টারলক করে শাড়িটাকে সেলাই করে নেবেন। যেহেতু আমার ইন্টারলক মেশিন নেই তাই আমি মেশিনে চাপ সেলাই দিয়ে সেলাইটাকে করে নিব। এবার শাড়ির পাড়ের কাছে যদি সুতোগুলো বেরিয়ে থাকে, প্রথমে আমাদেরকে কি করতে হবে, কাঁচি দিয়ে শাড়ির পাড়ের ওই সুতোগুলোকে প্রথমে আমাদেরকে কেটে নিতে হবে। আর তার না হলে সেলাই করতে খুব অসুবিধা হবে। আপনারা যদি ইন্টারলক করেন তাও আপনাদেরকে কেটে সমান করে নিতে হবে। আর যারা ইন্টারলক মেশিন নেই চাপ সেলাই দেবেন তারাও এই সুতোগুলোকে কেটে সমান করে নেবেন। দেখুন আমি পুরো শাড়ির পাড়ের সুতোগুলোকে কেটে পুরো আমি সমান করে নিলাম। তো এইভাবে সমান করে নিলে শাড়ি সেলাই করতে খুব সুবিধা হয়। তো আমি এবারে চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই দিয়ে নিব। তো আপনাদের যদি আঁচলের দিকটাও সেলাই করতে হয় তাহলে এইভাবে সেলাই করে নেবেন। এই দেখুন একবার ফোল্ড করে আর একটা আর একবার ফোল্ড করে নিতে হবে। তো এইভাবে দুবার ফোল্ড করে নিয়ে এইভাবে কিন্তু চাপ সেলাই দিলে সাইড থেকে আর কোনো সুতো বেরোবে না। তো কোনো কাস্টমার যদি মনে করে যে পিকো সেলাই দেবে তাহলে কিন্তু তাও দিতে পারেন। তো পিকো সেলাইটা করে নিয়ে এসে তারপর আপনাদেরকে ফলসপাড় বসাতে হবে। তো দেখুন আমি এইভাবে চাপ সেলাই করে নিচ্ছি। সাইড থেকে সুতো বেরিয়ে থাকলে সুতোগুলো যদি আপনারা কেটে সমান করে এইভাবে চাপ সেলাই বা ইন্টারলক সেলাই করেন তাহলে কিন্তু সেলাই করতে খুব সুবিধা হবে। তো আমি পুরোটা এইভাবে চাপ সেলাই করে নিলাম। কোমরের দিকে আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আঁচলের দিকেও সেলাই করে নিব, কারণ আঁচলের দিকেও আমার সেলাই করা নেই। আপনাদের যদি থাকে তাহলে কিন্তু করার দরকার নেই, শুধু কোমরের দিকে করে দেবেন। যেহেতু আমার আঁচলের সাইডে ব্লাউজ পিস ছিল তাই আমার আঁচলের দিকটাও সেলাই করতে হবে। তো এইভাবে আমি আঁচল আঁচলের দিকটাও চাপ সেলাই করে নিব।
দেখুন এদিকেও আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে আঁচলের দিকে। তো আপনারা ফলসপাড় বসানোর আগে আগে আপনারা সাইডগুলোকে সেলাই করে নেবেন। এবারে পাড়ের কালার ম্যাচ করে আপনাদেরকে ফলসপাড় কিনতে হবে। তো পাড়ের কালারে ম্যাচ করে আমি ফলসপাড় নিয়ে নিয়েছি। এবারে আমি ফলসপাড় বসাবো। ফলসপাড় কোন দিকে বসবে? কাপড়ের একদিকে থাকে আমার কোমরের দিক আর একদিকে থাকে আমার নিচের দিক, মানে পায়ের দিকে। তো পায়ের দিকে আমাদের ফলস পাড়টিকে বসাতে হবে, মানে নিচের দিকে। তো নিচের দিকে আমি এইভাবে শাড়িটাকে আপনারা ঘুরিয়ে নেবেন, দিয়ে ফলসপাড় বসাতে শুরু করবেন। অবশ্যই কিন্তু শাড়ির কোন দিকে ফলসপাড় বসাচ্ছেন সেটা কিন্তু দেখে বসাবেন, ভুল হয়ে গেলে কিন্তু খুলতে অনেক অসুবিধা হবে। তো সব সময় আপনারা শাড়ির নিচের দিকে মানে পায়ের দিকে শাড়ির যেটা থাকবে সেইখানে শাড়ির ফলসপাড়, সেই দিকে শাড়ির ফলসপাড় বসাতে হবে। আর শাড়ির উল্টো দিকে সবসময় ফলসপাড় বসাতে হবে। এটা হচ্ছে আমাদের সোজা দিক, এটা হচ্ছে আমাদের উল্টো দিক। তো উল্টো দিকে আমাদের ফলসপাড় বসাতে হবে। আর ফলস পাড়টিকেও আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে, ফলস পাড়ের উল্টো দিক আর সোজা দিক। তো ফলস পাড়ের এই সেলাইগুলিকে আপনারা ভালো করে দেখবেন যে উল্টো দিক কোনটা আর সোজা দিক কোনটা। তো এইভাবে দেখে বসাতে হবে। আর এগুলো যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু ফলসপাড় বসে গেলে কিন্তু খুলে করা অনেক মুশকিল হয়ে যাবে। তাই প্রথম থেকে আপনাদের ভালো করে দেখে নিতে হবে যে ফলস পাড়টা আর শাড়ির দিকটা ঠিকঠাক আছে কিনা। দেখুন ফলস পাড়ের উল্টো দিক আমি দেখে ঠিক এইভাবে আপনাদেরকে হাফ ইঞ্চি মতন ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে আপনাদেরকে ফলস পাড়টিকে বসাতে হবে। এই রকম আপনারা মাপ করে কিছুটা অংশ ছেড়ে নেবেন, কিছুটা অংশ ছেড়ে তারপর ফলসপাড় বসাতে শুরু করবেন। এইভাবে আমি কিছুটা অংশ ছেড়ে নিলাম। এবারে আমি ফলসপাড় বসাতে শুরু করব। এই দেখুন শাড়ির এদিকে আছে রেড কালার আর এদিকে আছে স্কিনের কালার। তো এইভাবে আপনারা সুতোটাকেও ম্যাচ করবেন, নিচে দেবেন রেড কালার আর এদিকে ফলস পাড়ের কালার দেখে আপনারা সুতো ম্যাচিং ম্যাচ করে প্রথমে আমি মেশিন সেলাই দেবো আর উপরটা আমি হাত সেলাই দেবো। তো মেশিন সেলাইটা প্রথমে দেওয়ার পরে আমি হাত সেলাইটা কিভাবে দিব আপনারা সেটা একটু ভালো করে দেখবেন। দেখুন আমি ফলস পাড়টিকে কিছুটা অংশ ছেড়ে ফলস পাড়টিকে বসাচ্ছি। আর শাড়ির আমার পেছনে আছে রেড কালার, উপরে যেই কালার আছে ফলসের কালার আছে, আপনারা এই কালারের সুতো দেবেন। এই ছোট্ট ছোট্ট ভুলগুলো যদি হয়ে যায় তাহলে কিন্তু কাস্টমার অনেক অসন্তুষ্ট হয়। তাই আপনারা সবসময় এটা করবেন যে শাড়ির কালার এবং ফলস পাড়ের কালারের সুতো ম্যাচিং করে দেওয়ার জন্য। তো দেখুন শাড়ির পাড় আর ফলসের পাড় ধার বরাবর আমি পুরো শাড়িটিকে সেলাই করে নিব। এটাও আপনারা ভালো করে খেয়াল করবেন যাতে ফলস পাড়ের নিচের নিচের দিকটা আর এই শাড়ির পাড়ের শাড়ির পাড় থেকে যেন বাইরের দিকে না বেরিয়ে যায়, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এটাও আপনাদেরকে খেয়াল করে সেলাই করতে হবে।
দেখুন আমার ফলসপাড় পুরো বসা প্রায় বসানো কমপ্লিট হয়ে এসছে। তো লাস্টের দিকে আপনারা হাফ ইঞ্চি মতন পাড়টিকে এইভাবে ভেতরের দিকে ফোল্ড করে দেবেন। ফোল্ড করে সেলাইয়ের শেষে আপনারা অবশ্যই লক দেবেন। দেখুন আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো উপরে আমি লাল সুতো আর পেছনে আমি ফলস পাড়ের কালারের সুতো দিয়েছি, এই দেখুন। তো এইভাবে ফলস পাড়টিকে বসানো হয়েছে। আর পাড়ের যেন এই দিক থেকে অবশ্যই ফলসপাড় না বেরিয়ে আসে, এইভাবে দেখে আপনাদেরকে সেলাই করে নিতে হবে। এবারে আমি উপরে হাত সেলাই দেবো। তো আমি হাত সেলাইটা কতটা সহজ পদ্ধতিতে আমি দিচ্ছি আপনারা শুধু একবার দেখুন। আর আপনারা বাড়িতে দু একটা শাড়িতে প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজে কম সময়ে, এত কম সময়ে আপনারা ফলসপাড় বসাতে শিখে যাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কত কম সময়ে আপনারা সুন্দরভাবে ফলসপাড় বসাতে শিখে যাবেন। আর একটা কথা বলবো, যদি কোনো কাস্টমার বলে আমি নিচেও হাত সেলাই নেব আর উপরেও হাত সেলাই নেব, তাহলে আপনাদেরকে নিচে ঠিক ঠিক আমি যেভাবে মেশিনে সেলাই করা দেখা দেখালাম, তো আপনারাও ঠিক সেইভাবে নিচে আপনারা ধার বরাবর আপনারা সেলাই করে যাবেন। ধার বরাবর আপনারা ঠিক এইভাবে সেলাই করে যাবেন, আর নিচে সেলাই হয়ে গেলে তারপর আপনারা উপরে হাত সেলাই দেবেন। তো আমি নিচটা মেশিন সেলাই দিলাম, এবার উপরটা আমি হাত সেলাই দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি মেশিন সেলাই করে নিয়েছি। এবারে আমি হাত সেলাই দেবো। হাত সেলাইয়ের জন্য এদিকে আমি কোনো হাত সেলাই বা মেশিন সেলাই কিছুই দেইনি, শুধু ব্যবহার করছি একটা কাঠের পিঁড়ে। তো এইভাবে একটা কাঠ, এইরকম একটা কাঠের পিঁড়ে আপনাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো পিঁড়ির উপরে শাড়িটাকে ঠিক এইভাবে আমি ফেলবো। আর এদিকে যে আমি হাফ ইঞ্চি কাপড় ফোল্ড করে রেখেছিলাম, সেই হাফ ইঞ্চি কাপড় এইভাবে ফোল্ড করে হাত দিয়ে একটু চেপে দেবো। আর আপনারা এই ছুঁচের মধ্যে এক পাটে সুতো ঢোকাবেন, দু পাটে সুতো নেবেন না। এটাই হচ্ছে নিয়ম যে যখন হেম সেলাই করা হবে তখন আপনারা বা শাড়ির ফলস বসানোর সময় সেলাই দেওয়া হবে তখন কিন্তু এক পাটে সুতো নেবেন, এতে ফিনিশিংটা ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। তো এবারে আমি কি করব, প্রথমে আমি সুতোতে গিঁট দিয়ে নিয়েছি। তো এবারে আমি এইভাবে সুতোটিকে প্রথমে দিয়ে নিলাম, তারপর আমি প্রথমে একটা এখানে গিঁট দিয়ে দিব। এই দেখুন আমি গিঁট দিয়ে নিয়েছি। এবারে আমি সেলাইটিকে শুরু করব। তো আপনারা যখন সুতোটাকে নেবেন, এই সুতোটাকে বেশি বড় নেবেন না, বেশি বড় নিলে সুতো কিন্তু জড়িয়ে যায়। তো সুতোটা আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। তো এবারে আমি সেলাই দিচ্ছি। আপনারা এখানে চাইলে হেম সেলাই দিতে পারেন বা সোজা রান সেলাইও আপনারা দিতে পারেন। তো আমি এখানে রান সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে প্রথমের যে আমি সেলাইটা দিচ্ছি, ঠিক ছুঁচটাকে আমি এইভাবে নিচের দিকে করলাম আর নিচ থেকে একটুখানি কাপড় নিয়ে উপরের দিকে তুলব, ঠিক এইভাবে। মানে এই দিকের আমার টোপগুলো বড় বড় হবে আর সামনের দিকে টোপগুলো আমার ছোট ছোট হবে।
ঠিক এইভাবে, মানে আমার পেছনের দিকে টোপগুলো বড় বড় হবে আর সামনের দিকে টোপগুলো ছোট ছোট হবে। তো শাড়িটাকে এইভাবে আপনারা পিঁড়ির উপরে যদি পেতে রাখেন, শাড়ি কুঁচকাবেও না আর কুঁকড়েও যাবে না, বা সেলাই করতে করতে ভাঁজও আসবে না। আপনারা এই একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, বা যারা প্রফেশনালিভাবে শাড়িতে শুধু ফলস পিকো করেন তারাও যদি এইভাবে শাড়িতে একবার ফলস বসিয়ে আপনারা দেখবেন, বা বাড়িতে যারা নিজেদের শাড়িতে নিজেরা ফলস বসান তারাও এইভাবে একবার করে দেখবেন আর কতটা সহজে আপনারা কম সময়ে ফলস পাড় বসাতে শিখে গেছেন সেটা আপনারা একবার করে দেখবেন। আর যখন কোণের কাছে আসবেন তখন অবশ্যই কোণ থেকে কোণ থেকে এইভাবে তুলে এইভাবে একটা করে গিঁট দিয়ে দেবেন। এতে ফলস পাড়ের টান ভালো থাকে আর ফলস পাড়টাও খুব মজবুত হয়। ঠিক এইভাবে আপনারা দুবার মতো গিঁট দিয়ে দেবেন, ঠিক এইভাবে। তারপর আবার পুরোটা ঠিক এইভাবে আপনারা রান সেলাই করতে শুরু করবেন। দেখুন, আপনারা যখন শাড়িটা এইভাবে সেলাই করবেন, শাড়ির যখন এইভাবে সেলাই শেষ হয়ে যাবে, আপনারা শাড়িটাকে এইভাবে টানবেন আর শাড়িটাকে ঠিক এইভাবে, কোনো শাড়ি কুঁচকেও থাকবে না, গুছিয়েও থাকবে না। আপনারা শাড়িটাকে পেছনের দিকে টানতে থাকবেন, সামন থেকে পেছনের দিকে টানতে থাকবেন আর সেলাই করতে থাকবেন এইভাবে। দেখুন, আমার শাড়ি পুরো সেলাই শেষের দিকেই হয়ে এসছে। আপনারা শুধু শাড়িটাকে এইভাবে টানবেন আর পিঁড়িটির পিঁড়াটার উপরে এইভাবে পেতে নেবেন। তো এইভাবে আপনারা সেলাই করবেন, দেখবেন খুব সহজেই শিখে যাবেন শাড়িতে ফলস পাড় বসানো। দেখুন, আমার সেলাই পুরো কমপ্লিট হয়ে এসছে। আবারও যখন আপনারা শেষে আসবেন তখন আপনাদের যে হাফ ইঞ্চি ফলস পাড়টা ফোল্ড করা ছিল সেই হাফ ইঞ্চিটাকে আবারও এইভাবে সবশেষে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে হাত দিয়ে একটু চেপে দেবেন। আর তারপর যখন কোণে সেলাইটাকে নিয়ে আসবেন তখন কিন্তু কোণের কাছে অবশ্যই একটি করে একটি বা দুটি করে আপনারা গিঁট দিয়ে দেবেন। দেখুন, এই কোণের কাছে অবশ্যই এলে একটি করে এইভাবে দুবার করে গিঁট দিয়ে দেবেন, ঠিক এইভাবে।
দেখুন আমার সেলাই পুরো কমপ্লিট হয়ে গেছে। সেলাই কমপ্লিট হয়ে গেলে সবশেষে আপনারা এইভাবে এখানে গিঁট দিয়ে দেবেন, গিঁট দিয়ে সেলাইটাকে শেষ করবেন। এবার আমি আপনাদেরকে সামনের দিকে দেখাই। দেখুন আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা সামনের দিকে দেখুন, শাড়ি কোথাও কুঁচকেও নেই, আর যে সেলাই দিয়েছি হাত সেলাই, তাও কোনো কিছু এইভাবে কোনোভাবে বোঝা যাচ্ছে না। দেখুন ভালো করে। তো এইভাবে আমার সেলাই হয়েছে। আপনারাও যদি এইভাবে করেন দেখবেন খুব সহজেই শাড়িতে ফলসপাড় বসানো শিখে যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।